আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখতে পাচ্ছেন এখন মাত্র ছয়টা পনেরো বাজে। মাত্র নামাজ পড়ে বাসায় থেকে রওনা হলাম। আর আমার বাসায় থেকে জমিতে আসতে তিন চার মিনিট সময় লাগে, এই জমিটা খুব বেশি দূরে নয়। তো এখন হারভেস্ট করব এই জমিরই ফল। তো হারভেস্ট করার এবং কিছু ফল রেখেও দিব যেগুলো আর কি রাখা যায়, যেমন এই যে এই ফলগুলা, এই ফলগুলা কিন্তু রেখে দিব। আর এই যে এই ফলগুলা কিন্তু আজকে উঠিয়ে ফেলবো এখন। তো সবাই দেখতে পাচ্ছেন যে দেখেন এই যে শীতকালীন শশা, এই যে হিমালয়া শশা, দুই একটা লাল থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। আর বেশিরভাগই কিন্তু শশা সাদা হয়, এই হিমালয় জাতটাই এমন। কিন্তু শশা ভালোই ধরে, মোটামুটি সব সাদাই হয়। এই যে দেখেন সব সাদাই, ঠিক আছে। তো এখন আমার এই প্রজেক্টে মোটামুটি একটা চালান আসতেছে ভালো রকমের। এই যে দেখেন ফলগুলা সুন্দর বড় হচ্ছে, ফলগুলা কিন্তু সুন্দর বড় হয়ে যাচ্ছে। তো মূলত আপনাদেরকে এইটুকুই জাস্ট দেখালাম যে ফল হারভেস্ট করতে আসছি আর আমার জমির কন্ডিশন কেমন, জাস্ট এটুকুই। এই যে দেখেন ফল কিন্তু এই যে সেট হচ্ছে এবং বড় হচ্ছে। এই দেখেন ফল কত সুন্দর শেপ সাইজ নিয়ে বড় হচ্ছে। এই যে তো মূলত আমি চেষ্টা করি সব সময় যে আমার জমির যেন ফসল ভালো হয়। আর কেই বা চায় না তার জমির ফসল ভালো না হোক, এই চেষ্টাটা সবাই করে যে তার ফসল হোক ভালো হোক, সে বাজারে বিক্রি করে ভালো দাম পাক, এটাই তো সবার উদ্দেশ্য। এই যে এই যে গাটে গাটে দেখেন জালি, দেখেন প্রত্যেকটি কিন্তু এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এবং প্রত্যেকটি জালি কিন্তু সেট হয়ে আছে, প্রত্যেকটি কিন্তু বড় হচ্ছে। দেখেন এই যে এই যে দেখেন এই এই জালিগুলাই কিন্তু রমজান, প্রথম রমজানে কিন্তু উঠে যাবে, এক মানে রবিবারের দিন উঠে যাবে। এই যে দেখেন আমি কিন্তু এই পরিমাপে এই যে দেখেন সবগুলা কিন্তু সেট হচ্ছে। ওই যে দেখেন এগুলা সব রবিবারের দিন উঠবে। তো আপনারা যারা আর কি উঠাবেন ফসল, তো তারা মূলত এইভাবে রাখবেন আর উঠাবেন, যেন আপনারা নেক্সট দিন এগুলাকে আবার বাজারে নেওয়ার জন্য আপনারা ই করতে পারেন।
তো এই যে দেখেন, এইখানে একটি খুবই সুন্দর চমৎকার শসা ধরে আছে, এই যে দেখেন। তো আমি আজকে উঠাবো এখন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ জালি আছে, যেগুলো কিন্তু এখন আর নষ্ট হচ্ছে না, সবগুলোই সেট আপ হচ্ছে। এর একটি কারণ হচ্ছে আমি বেশ কিছু ওষুধ দিয়েছি এবং গাছের যখন বয়স হয়, গাছের যখন প্রাপ্ত বয়স হয়, তখন কিন্তু কোনো ফলই আর নষ্ট হয় না। ও শুরুর দিকে দু একটা ফল এরকম হলুদ হয়ে নষ্ট হবে, এটা সব প্রজেক্টেই হয়, শীতকালে হয়, গরমকালে কম হয় একটু। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখন সাড়ে সাতটা বেজে গেছে। আর এই হচ্ছে শসা, এক বস্তা লোড হয়ে গেছে। এই যে এক বস্তা লোড, এই যে এই যে মুখ বাঁধা যাচ্ছে, যাবে। আর এই হচ্ছে ঢেলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই যে ঢেলিটা হচ্ছে এইটুকু, মানে এটা পাঁচ কাঠা জমি, আট শতাংশ জমি। তো আলহামদুলিল্লাহ ভালোই শশা হয়েছে। এরকম প্রতিদিনই কম বেশি হয়। মাঝখানে গতকালকে শশা উঠাইছিলাম না, এবং আবার আগামীকালকে উঠাবো না, রবিবার দিনকে উঠাবো। তো দেখা যাক কেমন হয়। আর এই তো আমার ফলন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম করে এখন প্রতিদিনই কম বেশি এক বস্তা করে শসা হবে, এবং ওই যেরকম যে ব্যাগে আছে এরকম আরও এক ব্যাগ আছে, ওইটা আমার আব্বু নিয়ে আসতেছে। তো শসা এখনও গাছে কিন্তু এই যেরকম রাখা আছে, এগুলাই কিন্তু আগামী দিন বা সামনের দিন উঠাবো, তখন কিন্তু এগুলো হয়ে যাবে। এই হচ্ছে গাছের কন্ডিশন। আর গাছে জালিগুলা এই যে সেট আপ হচ্ছে, এই যে প্রত্যেকটি গাঁটে গাঁটেই কিন্তু এই যে জালি কিন্তু সেট আপ হচ্ছে। তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন না, যারা মনে করেন যে আমি শশার চাষ করতে পারি না, অবশ্যই তারা আমার ভিডিও আর দেখবেন না। এই যে তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লিসে লিসে হ্যাঁ
আচ্ছা লিখে হলে উনিশ কেজি হোক আমার লাও।
হ্যাঁ সব বেচা হয়েছে
এমনি ভয় দেয়।
ভাই। ছত্রিশ না আটত্রিশ?
আটত্রিশ, আরো কমাও।
আটত্রিশ। ও হ্যাঁ আটত্রিশ।
পাড়াপাড়ি করা তো। তুমি টাকা লে ছয় হাজার টাকা লে।
লিচ্ছি ভাই। শশা কত টাকা কিনলেন বেচার জন্যে? আটত্রিশ টাকা কিনলেন পাইকারি।